প্রতিপক্ষের রানের চাকা থামাতে হবে। কে আসবেন বোলিংয়ে, কে আবার? বাংলাদেশ দলে ডেথ ওভার বিশেষজ্ঞ হিসেবে সর্বজন স্বীকৃত সবেধন নীলমণি একজনই আছেন, মুস্তাফিজুর রহমান। তবে আফগানিস্তানের বিপক্ষে গতকাল সিরিজ জয়ের ম্যাচে ডেথ ওভারে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। আঠারো ও বিশতম ওভার মিলিয়ে দিয়েছেন ষোলো রান। আঠারোতম ওভারে ছয় রান দিলেও শেষ ওভারে দেন দশ রান। সব মিলিয়ে চার ওভার বোলিং করে উইকেট শূন্য থেকে দেন চল্লিশ রান। কিপটেমি খুব একটা দেখাতে না পারলেও এরই মধ্যেই ষাটটি ডেলিভারি ছিল ডট, আর সেই ডট দিয়েই আন্তর্জাতিক টি টোয়েন্টির এক দারুণ তালিকায় শীর্ষে উঠে গেছেন বাংলাদেশের এই বাহাতি পেসার। টি টোয়েন্টি যেহেতু চার ছক্কার খেলা, সেখানে প্রতিটি ডট বল সোনার চেয়েও দামি। মুস্তাফিজ এখন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডট বল আদায় করা বোলার। গতকাল ম্যাচ চলাকালীন তার ফেসবুক পেজে পোস্ট করে জানানো হয়, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডট বল করার রেকর্ড এখন মুস্তাফিজুর রহমানের এক হাজার একশো বিয়াল্লিশ। অর্থাৎ এ পর্যন্ত এক হাজার একশো বিয়াল্লিশটি ডট আদায় করেছেন মুস্তাফিজ, যা এই সংস্করণের সর্বোচ্চ। তালিকায় দ্বিতীয় নিউজিল্যান্ডের সাবেক পেসার টিম সাউদি, তৃতীয় বাংলাদেশের অলরাউন্ডার ShakibAlHasan, চারে ইংল্যান্ডের লেগ স্পিনার আদিল রশিদ, পাঁচে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। মুস্তাফিজ একশো বিশ ইনিংসে বোলিং করেছেন, তার দুই হাজার ছয়শো ষোলোটি বৈধ ডেলিভারির মধ্যে ডট এক হাজার একশো বিয়াল্লিশটি, অর্থাৎ তেতাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ বলেই ব্যাটসম্যান রান নিতে পারেননি। মোট রান দিয়েছেন তিন হাজার একশো পঁচানব্বই। সাউদি একশো তেইশ ইনিংসে দুই হাজার সাতশো তিপ্পান্ন বল করে ডট আদায় করেছেন এক হাজার একশো আটত্রিশটি, একচল্লিশ দশমিক তিন তিন শতাংশ। shakib একশো পঁচিশ ইনিংসে দুই হাজার সাতশো বিশ বল করে ডট আদায় করেছেন এক হাজার আটাত্তরটি, উনচল্লিশ দশমিক ছয় তিন শতাংশ। এই তালিকায় এক হাজারের বেশি ডট দেওয়া বোলার আছেন কেবল তিনজন, মুস্তাফিজ, সাউদি ও shakib. আদিল রশিদ একশো ছাব্বিশ ইনিংসে দু হাজার সাতশো ছাপ্পান্ন বল করে ডট আদায় করেছেন নয়শো আটাশিটি, পঁয়ত্রিশ দশমিক আট চার শতাংশ। আফগান রশিদ খান একশো পাঁচ ইনিংসে দু হাজার চারশো আট বল করে ডট আদায় করেছেন নয়শো চুরাশিটি, চল্লিশ দশমিক আট ছয় শতাংশ। শীর্ষ দশে বাংলাদেশের আর কোনো বোলার নেই, তবে এগারোতম স্থানে আছেন তাসকিন আহমেদ। তিনি একাশি ইনিংসে এক হাজার সাতশো পঞ্চান্ন বল করে ডট আদায় করেছেন আটশো আটত্রিশটি, অর্থাৎ প্রায় অর্ধেক বলেই সাতচল্লিশ দশমিক সাত চার শতাংশ ব্যাটসম্যানকে আটকে রেখেছেন। ডট আদায় করা শীর্ষ পাঁচ বোলারের মধ্যে সবচেয়ে কম ছক্কা হজম করেছেন রশিদ খান, বিরাশিটি। এরপর আছেন মুস্তাফিজ একশো চার, shakib একশো বিশ, সাউদি একশো বিয়াল্লিশ ও আদিল রশিদ একশো চুরাশি। উইকেট শিকারে এই পাঁচজনের মধ্যে এগিয়ে আছেন রশিদ খান, একশো উনাশি উইকেট নিয়ে তিনি টি টোয়েন্টি সর্বোচ্চ উইকেট শিকারী। সাউদি নিয়েছেন একশো চৌষট্টি, মুস্তাফিজ একশো বায়ান্ন, shakib একশো আটচল্লিশ ও আদিল একশো একচল্লিশ উইকেট। কিপটেমির দিক থেকেও শীর্ষে রশিদ খান, তার ইকোনমি রেট ছয় দশমিক এক দুই। এরপর shakib ছয় দশমিক আট শূন্য, মুস্তাফিজ সাত দশমিক তিন দুই, আদিল সাত দশমিক চার আট ও সাউদি আট দশমিক শূন্য শূন্য। অর্থাৎ উইকেট, ইকোনমি কিংবা ডট সব জায়গাতেই নাম আছে মুস্তাফিজের, কখনো কৃপণ কখনো শিকারী। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.